নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ সান্টুর বউ ভাত, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ওদের ওখানে যাওয়ার জন্য। তো চলো, আমি একদম রেডি হয়ে গেছি, আর কে কে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা কি করব সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। বড়দিদির এখনো রেডি হতে বাকি আছে। এদিকে পিগলু দেখো কি কাজ সারছে, সব কিছু নিয়ে এদিক ওদিক করে দিচ্ছে।
চলুন, আমাদের গাড়ি এসে গেছে। আজকের এই রিসেপশন পার্টিতে আমাদের তিনটে ফ্যামিলির নিমন্ত্রণ ছিল, সেই জন্য ভাবলাম একটা চোদ্দো সিটের গাড়ি করে নিলে কেমন হয়। যেমনি ভাবা তেমনি করা। চলুন, সবাই মোটামুটি সাজুগুজু করে গাড়ির কাছে এসে গেছে, এবার গাড়িতে ওঠা যাক। আজকের নিমন্ত্রণটা ছিল বেলঘরিয়ায়, আমার মামার বাড়ির কাছে। সত্যি বলছি, সব থেকে সুন্দর আমার দিদিকেই লাগছে।
চলো, এখন বাজে রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে আমাদের গাড়ি এসে গেছে, চলো এবার গাড়িতে ওঠা যাক।
আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। জয় জগন্নাথ বলে আমরা সান্টু রিসেপশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলো তোমাদের দেখিয়ে দিই আমরা কে কে যাচ্ছি। এই গাড়িতে আমাদের চোদ্দ জন যাওয়ার কথা ছিল, তার মধ্যে বাবুর শরীরটা একটু খারাপ, সেই জন্য ও আর যেতে পারলো না। আর জগাই মাধাই সামনে বসেছে। সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা। আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই আমাদের আসতেও একটু দেরি হয়ে গেল। এখন প্রায় দশটার কাছাকাছি বাজে। তো চলো, আমরা বিয়ে বাড়িতে এসে গেছি। এই যে পালবাবু দাঁড়িয়ে আছে, আসার সঙ্গে সঙ্গেই আমাকে বলল, তোদের আসার কি দরকার ছিল। পালবাবু কথাটা কিছু খারাপ বলেনি, সত্যি আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। দশটা মানে অনেকটাই রাত্রি। চলো এবার ভিতরে যাওয়া যাক।
ও দাদা, এই যে এদিকে এদিকে। এদিকে আসো, আসো সবাই একে একে ওঠো। সব হচ্ছে আমার একটা পরিবার, সব হচ্ছে হাওড়া থেকে সব এসছে, একদম পুরো পরিবার। এই আসো সবাই।
এরপর আমরা চলে গিয়েছিলাম স্টার্টারে। প্রথমেই ছিল বেবিকর্নের dry chilli, fish ball, chicken pakora, coffee, আর ছিল ফুচকা, যেটা আমার সব থেকে প্রিয় খাবার। এরপর ছোটদিদির হাতে ক্যামেরাটা দিয়ে বললাম, আমি ফুচকা খাচ্ছি, সেটা একটু ভিডিও করে দে। এরপর চলে গিয়েছিলাম ওদের যে ফুলশয্যা এসেছে সেই ফুলশয্যার তত্ত্ব দেখতে। চলো দেখে নিই।
এরপর সবাই মিলে ঠিক করলাম মামার বাড়ি থেকে একটু ঘুরে আসবো। বড় মামিরও শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য রুমকি দিদি আসতে পারেনি। তারপর বাইরে বেরিয়ে সব মামিদের সঙ্গে দেখা হয়ে গেল, মামাদের সঙ্গেও দেখা হয়ে গেল। চলো আমরা এবার গাড়িতে উঠে একটু রুমকি দিদির সঙ্গে দেখা করে চলে আসি। পালবাবুর বাড়ি থেকে আমার মামার বাড়ি পাঁচ মিনিট লাগলো। গাড়িতে উঠলাম আর নামলাম।
বিয়ে বাড়িতে স্টার্টারে কিছু খেলাম, খেয়ে দিয়ে এখন রুমকি দিদির কাছে এসেছি দেখা করতে, মানে আমার মামার বাড়িতে। চলো গিয়ে দেখি যে আমার রুমকি দি কি করছে। জামাইবাবু
অবাক কাণ্ড মানে আমি তোমার দেখার জন্য এলাম, কি হলো অনেকদিন।
এই আসবে, এই আসবে। ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ থাক।
হ্যাঁ বসছি, এই তো মানে কোথায় বসছি, নিচে বসি না
শীতের মধ্যে একটা কিছু
আর বাইরে অতটা ঠান্ডা নেই, আমাদের ওখানের মতো নয় কিন্তু, এখানটা গরমই আছে।
আবার হবে।
হ্যাঁ,
আসছে বছর আবার হবে।
সবাইকে টাটা দিয়ে উঠে পড়লাম গাড়িতে বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you, thank you, thank you. বিয়ে বাড়ি ছেলে লোকে আমাকেই দেখ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এখন খোলা আছে দোকান কোথাও? হ্যাঁ অনেক রাত্রির হয়ে গেছে।
এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে, তাই আমরা চলে গিয়েছিলাম একদম মেন কোর্সে। চলো মেন কোর্সে কি কি আছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা একটু খুলুন না।
অনেকটাই তো রাত্রি হয়ে গেছে, তাই চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। কর্তামশাই আমাকে বলল চলো তোমার ভিডিওটা করে দিই। আমি নেওয়ার মধ্যে নিয়েছিলাম একটা বাটার নান, একটু চানা মশলা, ফিশ ফ্রাই, ব্যাস, আর একটু স্যালাড। আর বেশি কথা বলবো না, চলো খিদে পেয়ে গেছে, আগে খাওয়াটা সেরে নিই। ভুড়ি ভোজটা তো ভালোই হলো। তারপর দিদিকে বললাম আমার জন্য একটা পান নিও। এরপর নিচে গিয়ে সবাই ফটোশ্যুট করতেই ব্যস্ত।
ভাবি ভালো লাগছে কিন্তু।
চলুন এবার বাড়ি যাওয়ার পালা। সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়লাম।
হিয়ারে
ভালোবাসা
কেন এত অসহায়, বুকে প্রেম, তারপর মনে ব্যথা, কিছু একটা নিভে যায়।
নিভে যায়,
পিয়ারে পিয়ারে।
আমরা যখন বাড়ি গেলাম তখন বাজে প্রায় তিনটের কাছাকাছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.